হাজারো শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই বাক স্বাধীনতা এবং বাংলাদেশে কথা বলার অধিকার পেয়েছি। আপনারা জানেন, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক উন্নয়নের অন্যতম একটা হাতিয়ার হচ্ছে এই গ্যাস সেক্টর। এই গ্যাস সেক্টর পরিচালিত হচ্ছে জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ের আন্ডারে Petrobangla, বাংলাদেশ তেল গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশনের মাধ্যমে, এবং তার আন্ডারে টোটাল তেরোটা কোম্পানি আছে। আপনারা জানেন, সারা বাংলাদেশে এই গ্যাস ট্রান্সমিশন কোম্পানি তাদের উন্নত মানের নেটওয়ার্কের মাধ্যমে গ্যাস পরিচালনা করে থাকে। এই সঞ্চালন থেকে এই কোম্পানি যে আয় পায়, সেই আয় দিয়ে তার কর্মচারী এদের বেতন ভাতা দিয়ে এবং হচ্ছে বাকি টাকা সরকারের কোষাগারে জমা দেয়। আপনারা জানেন, উনিশশো তিরানব্বই সালে এই কোম্পানি আইনে নিবন্ধিত এই কোম্পানি আজকে দীর্ঘদিন ধরে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হাঁটি হাঁটি পা পা করে এসে সারা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যখন ভোক্তা পর্যায়ে কোনো জ্বালানি, তেল, গ্যাস এগুলার দাম বাড়ানো হয় এবং তাদের ব্যাপারে কোনো কোনো ব্যবস্থা নেওয়া হয়, সেটা হচ্ছে বাংলাদেশ বিইআরসি হচ্ছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন নিয়ে থাকেন। একটা বৈধ সংস্থা কমিশনকে পাশ কাটিয়ে বর্তমানের চেয়ারম্যান, পতিত সরকারের দূষর, স্বৈরাচারী চেয়ারম্যান, গালিগালাজকারী, মিথ্যাবাদী, সে হচ্ছে এই জিটিসিএল এর উপরে এক এক দুই হাজার তেইশ থেকে তিন পার্সেন্ট সিস্টেম লস চাপিয়ে দিয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের যেই মেধা, যে ইঞ্জিনিয়ার, তাদের মতে এবং বিশ্ব এক্সপার্টদের মতে এই হাই উচ্চ ক্ষমতা সম্পন্ন সঞ্চালন লাইনে কখনো কোনো সিস্টেম লস থাকে না। যদিও সেটা থাকে, সেটা হচ্ছে point two percent, point two point five point two five percent, এর উপরে কখনোই কোনো সিস্টেম লস থাকে না। আমরা দেখছি সারা দেশে যেইভাবে উচ্ছেদ ইয়ে বিতরণ কোম্পানিগুলা অবৈধ গ্যাস লাইন দিয়ে সারা দেশে, আপনারা পেপার পত্রিকাতে দেখছেন, প্রতিদিনই হাজার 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 কানেকশন তারা উচ্ছেদ করছে। এই অবৈধ গ্যাস কোত্থেকে আসে? এই অবৈধ গ্যাসের বৈধতা দেওয়ার জন্য বর্তমানের গত সরকারের একমাত্র দূষর এবং নসরুল হামিদ বিপুর আস্থাভাজন আমাদের এই স্বৈর স্বৈর চেয়ারম্যান জনেন্দ্রনাথ সরকার তিন পার্সেন্ট সিস্টেম লস এই কোম্পানিটির উপরে চাপিয়ে দিয়েছে, যার কারণে লসে জর্জরিত হয়েছি। আমরা চাচ্ছি, আজকে সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী চাচ্ছে ওনার একক সিদ্ধান্তে চাপিয়ে দেওয়া এই সিস্টেম লসকে অবিলম্বে বাতিল করতে হবে। আপনাদেরকে আরও জানাতে চাই, গ্যাস ট্রান্সমিশন কোম্পানির কর্মকর্তা কর্মচারীরা গত আঠারোই আগস্ট আমরা হচ্ছে মানববন্ধন করি এবং এই সিস্টেম লস বাতিলের জন্য আমরা আহ্বান জানাই। তখন হচ্ছে সেই স্বৈরাচারী চেয়ারম্যান তার পিঠ বাঁচানোর জন্য উনি হচ্ছে দ্রুত আমাদের একটা স্থগিতাদেশ দিয়ে উনি শান্ত করে দেন।
সবাই একত্রিত হয়েছি ন্যায্য দাবির পক্ষে। আমাদের অন্যায়ভাবে সিস্টেম লস আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে Petrobangla থেকে।
আপনারা জানেন আমাদের দুই হাজার দুই থেকে আমরা স্বায়ত্তশাসিত কোম্পানি হিসেবে থাকার কথা, কিন্তু Petrobangla মধ্যস্বত্ব হিসেবে আমাদেরকে অন্যায়ভাবে অনেক ডিসিশন, অনেক প্রজেক্ট আমাদেরকে চাপিয়ে দেয়। সো আমাদের এখন দাবি হচ্ছে যে আমাদের কোম্পানি স্বায়ত্তশাসিত কোম্পানি, আমরা সম্পূর্ণ স্বায়ত্তশাসন চাই, আমাদের সিস্টেম লস বাতিল চাই এবং যে চেয়ারম্যানই আসুক না কেন তারা যদি আমাদের জিটিসিএল এর স্বার্থ বা ন্যায্যতার পক্ষে না থাকে তার অপসারণ চাই অবশ্যই। আমাদের যে অর্গানোগ্রাম আছে যেটা বৈষম্যমূলক, প্রচণ্ড বৈষম্যমূলক এবং এটা পেট্রো বাংলার কমিটি কর্তৃক পাশ হয়েছে, সেটা আমরা বাতিল চাই এবং আমাদের ন্যায্যতার ভিত্তিতে বৈষম্য যাতে না হয় সেই অর্গানোগ্রাম আমরা চাচ্ছি।